হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দিল্লি agra সিরিজের সেকেন্ড পর্ব Tundla Junction সম্পর্কে কিছু তথ্য। Tundla Junction সম্পর্কে আমি কেন বলছি সেটা আমি তোমাদের এই ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, কেন আমি এই জাংশন সম্পর্কে তোমাদের জানাচ্ছি। তবে তার আগে যেহেতু আমি প্ল্যাটফর্মের ভেতরে আগে পৌঁছেছিলাম, তাই জাংশনের ভেতরটা তোমরা দেখে নাও। দেখো এত রাতেও কিন্তু কেটলি নিয়ে চা ঘুরছে। রাত এখন 3:13, এই সময় তোমরা চাও পেয়ে যাবে, কারণ জাংশনে কিন্তু এই সময় বেশ লোকজন থাকে। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাঁদরের উপদ্রব আছে, তাই তোমরা তোমাদের হাতের জিনিস কিন্তু খুব সামলে রাখবে। আর এখানে কিন্তু দুটো ওয়েটিং রুমও রয়েছে। আমি তোমাদের সাথে এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আপার ক্লাস এসি ওয়েটিং রুমের ভিডিও, তো তোমরা দেখে নাও। তবে ওয়েটিং রুমে ঢোকার আগে বাইরেটাও আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ওভারব্রিজটা দেখছো, এটা দিয়েই কিন্তু আমাদের স্টেশনের বাইরে যেতে হবে। এখানে কিন্তু প্রচুর প্রচুর পায়রা রয়েছে, এছাড়াও বেশ কিছু অন্য ধরনেরও পাখি আমি দেখলাম। তো যাই হোক, আমি তোমাদের এই ভিডিওটা কেন শেয়ার করছি, মেনলি Tundla Junction সম্পর্কে কেন বলছি, তার একটা মেন কারণ হলো যে যেহেতু এখানে পূর্বা এক্সপ্রেস মাঝরাতে এসে পৌঁছয়, তো যারা ফ্যামিলি নিয়ে আসেন তাদের মধ্যে একটা চিন্তা থাকে যে জাংশনটা কেমন হবে, সেখানে ফ্যামিলি নিয়ে রাতটা স্টে করা যাবে কিনা ওয়েটিং রুমে, বা ওয়েটিং রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, মানে স্টেশনটা কতটা Safe. তো সেই সম্পর্কে প্রত্যেকেরই একটা ধারণা থাকে, একটা চিন্তা থাকে। তো সেই জন্যই আমি কিন্তু আজকে তোমাদের সাথে এই জাংশনটা সম্পর্কে ভিডিওটা আলাদা করে শেয়ার করে দিলাম। আর এই যে দেখো ওয়েটিং রুমটা, ওয়েটিং রুমেও কিন্তু অনেক লোকজন থাকে। দেখো ফ্যামিলি নিয়েও অনেকেই এসেছেন, ছোট বাচ্চা নিয়েও, আমিও বাচ্চা নিয়ে গেছি। তো সেরকম এখানে কিন্তু এসি রয়েছে, সাথে দুটো ফ্যানও রয়েছে। জায়গাটা অনেকটাই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও কিন্তু এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে এবং মহিলা ও পুরুষ প্রত্যেকেরই সেপারেট টয়লেট এর ভেতরে রয়েছে। আর বাইরে থেকে দেখতেই পাচ্ছ জাংশনটা কেমন দেখতে। আর ঠিক এই জাংশনের সামনেই কিন্তু রয়েছে এখানে একটা চার্চ। আর যেহেতু ভোরের আলো ফুটেছে তখন আমরা বেরিয়েছি, মানে আমরা বেরিয়েছি প্রায় 6:45 সকাল। তো সেই সময়ও দেখো বেশ কুয়াশা কিন্তু। আর এই কুয়াশার মধ্যেই কিন্তু আমরা অলরেডি ক্যাব বুক করে নিয়েছি, আমাদের গাড়িও চলে এসেছে। আর এখানে এবার আমরা উঠে পড়ছি ক্যাবে। এখান থেকে আমরা যাব আগ্রায়, সোজা agra, একদম tajmahal এর কাছে। দেখো আমরা কিন্তু আগ্রায় ঢুকে গেলাম। Tundla থেকে আগ্রার ডিস্টেন্স কিন্তু 45 মিনিটের মতো। আর এরপর আমরা একটা টোল প্লাজা পেরোই এবং টোল প্লাজার পরে আমরা সূর্যোদয় দেখতে দেখতে কিন্তু পৌঁছে যাই আমাদের আজকের বুকিং করা হোটেলে, হোটেল শিলা, যেটা একদম tajmahal এর কাছে। সেই ভিডিও থাকছে তোমাদের কাছে পরবর্তী পর্বে। তাই তোমরা যদি agra আসতে চাও অবশ্যই Tundla স্টেশনে নামতে পারো। আমার কিন্তু Tundla জাংশনটা সেফ মনে হয়েছে রাত্রিবেলা নামার জন্য ফ্যামিলি নিয়ে, তো অসুবিধা কিছু নেই। আমাদের মতো তোমরাও কিন্তু Tundla জাংশনে রাত্রিবেলা নেমে পৌঁছে যেতে পারো। সকালে ক্যাব ধরে 45 মিনিটের মতো লাগবে tajmahal এর কাছাকাছি পৌঁছতে। Tundla থেকে tajmahal পৌঁছতে আমরা ওলা বুক করেছিলাম, সেই ওলায় ভাড়া লেগেছিলো 630 টাকা। তো এটা কিন্তু আপস অ্যান্ড ডাউন হতে থাকে। আর এছাড়াও কিন্তু তোমরা Tundla স্টেশনের বাইরে অটো রিক্সাও পেয়ে যাবে, হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু সেখানে কিন্তু ভাড়াটা একটু কম হবে। তো আমরা আজকে পৌঁছে গেছি আমাদের হোটেলে, হোটেল শিলায়, tajmahal এর একদম কাছের হোটেল এটা। আর খুবই সুন্দর, স্টাফদের ব্যবহারও ভীষণ ভীষণই ভালো। তো আমার ভীষণ ভালো লেগেছে এই হোটেলে এসে, এবং একদম যেহেতু tajmahal এর কাছে, তো এটা আরও আমার কাছে খুব ভালো একটা সাইড মনে হয়েছে। তো আমি এই হোটেলের সম্পূর্ণ ভিডিও নেক্সট পর্বে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা চাইলেও এখানে কিন্তু বুকিং করে আসতে পারো। তো সব ডিটেলস নেক্সট পর্বে থাকছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।